সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষি শিল্প চ্যানেলের পক্ষ থেকে আমি সুখল আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথাও অবস্থান করছি? বর্তমানে আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার খামারপাথরের গ্রামে আপনাদের সেই সুপরিচিত সাদত ভাইয়ের বাণিজ্যিক খামারে। সাদত ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিশ্বস্ত সহিত অনলাইনে ছাগল ক্রয় বিক্রয় করে আসছেন। বর্তমান সাদত ভাইয়ের বাণিজ্যিক খামারে কোন কোন জাতের ছাগলের কালেকশন রয়েছে, চলুন আজকে সেগুলো দেখব। আসসালামু আলাইকুম সাদত ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বরাবরের ন্যায় পেরিয়ে তো আবারও চলে আসলাম আপনার বাণিজ্যিক খামারে।
জি জি ভাইয়া,
আজকে দর্শকদের জন্য কেমন কেমন ছাগল থাকবে?
আজকে দর্শকের জন্য আছে মোটামুটি হাই কোয়ালিটি, খুব ভালো ভালো কোয়ালিটির ছাগল আছে ভাইয়া।
জি জি, মানে পূর্বের প্রতিবেদনের কি অবস্থা ছিল?
জি আলহামদুলিল্লাহ, টুকটাক করে বেচা কেনা হচ্ছে। তো আমি তো এখন এগুলা ছাগলের চেয়ে খাসির ভিতর বেশি আছি আর কি, ওই খাসিগুলো এনে দিচ্ছি আর কি।
জি জি জি, আচ্ছা আচ্ছা,
তো তারপরে এগুলো মনে করেন যেহেতু ভিডিও আমার রেগুলার যায়, এর কারণে আমার করি আর কি, মানে পাশাপাশি এগুলাও থাকতেছে, খাসিও থাকতেছে আর কি।
জি জি, খাসিও থাকতেছে।
জি জি জি, কোরবানির খাসি।
কোরবানির খাসি, কোরবানির খাসি। আর প্রাইসটা কেমন হচ্ছে?
প্রাইসটা এইটা হচ্ছে বড় ভাই কোয়ালিটির উপর, যেমন কোয়ালিটি তেমন দাম আর কি।
জি
তাই বলে আপনি কেউ 20,000-এর ছাগল মনে করেন 15,000 টাকা দিয়ে কেউ কাকু দিতে পারবে না কেউ।
জি
এটা হচ্ছে কোয়ালিটি বেসিস করে দাম হয়। দেখা যাচ্ছে যেটা 20,000-এর ছাগল সেটা 20,000-এ বিক্রি হবে।
জি, এটা তো অবশ্যই
এখন মনে করেন যেমন কোয়ালিটি ইনশাল্লাহ, তারপরে আমি আশা করি যে সীমিত প্রাইসের ভিতরে থাকবে।
সীমিত প্রাইস, মানে পাইকারি রেটটা বলবৎ থাকবে।
জি ইনশাল্লাহ। জি জি ইনশাল্লাহ।
জি জি, দর্শক কথা দীর্ঘায়িত করবো না। আর এখানে এসেও তো দেখে শুনে নেওয়ার সুযোগ রয়েছে,
সর্বোচ্চ ভালো হয় আমার এখানে এসে দেখে শুনে নিলে সর্বোচ্চ আমার ভালো হয়, কারণ আমার ঝামেলাটা কম হয় ভাইয়া।
সর্বোচ্চ ভালো। আর যারা আসতে পারবে না সেক্ষেত্রে
তো সেই ক্ষেত্রে মনে করেন আমার মেলা ধরনের রিস্ক থেকে পাঠা দিতে হয়, যে ছাগল ওনার হাতে না পৌঁছে টাকা আমার অনেক ঠিক মতন ব্যাক দিতে হবে, সমস্যা হইলে আমার।
জি জি জি
তো সেই ক্ষেত্রে আমার মনে হয় যারা আসতে পারবেন সরাসরি এসে দেখে শুনে লওয়াটাই হচ্ছে সর্বোচ্চ ভালো আর কি।
জি জি। আর অনেক প্রবাসী ভাইয়া আছে যারা আসতে পারে না, সেক্ষেত্রে নাম ঠিকানা ফোন নাম্বার হলেই তো চলে যাচ্ছে বাংলাদেশ যে কোনো প্রান্তে।
তো জি জি, বাংলাদেশের যে কোনো প্রান্তে আমি পাঠিয়ে দিচ্ছি, কোনো ধরনের কোনো সমস্যা নাই।
জি
আর যদি গাড়ির ভিতর হারায় যায়, মারা গেলে ওর ফুল রিস্ক আমার। আপনি যে আমাকে অগ্রিম টাকা দিচ্ছেন, জিনিসটা আপনার হাতে না পৌঁছা পর্যন্ত মারা গেলে হারায় গেলে আমার টাকা আপনি দিয়ে দেবো ক্লিয়ার।
জি জি জি।
জি
দর্শক, কথা দীর্ঘত করবো না।
যেগুলো ছাগল থাকবে আজকে সাদত ভাই, সেগুলো ছাগল আমরা দেখানোর চেষ্টা করবো। শুধুমাত্র ইমো হোয়াটসঅ্যাপ দুই নাম্বার কিন্তু স্ক্রিনে দেওয়া থাকে, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে সাদত ভাইয়ের সাথে কিন্তু কন্ট্যাক্ট করবেন। আর নিয়মিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং যারা ফেসবুক পেজে দেখছেন অবশ্যই পেজটা ফলো করে বেশি বেশি শেয়ার করে আপনাদের বন্ধু দেখার সুযোগ করে দেবেন। দর্শক পুরো সময় ধরে সঙ্গে থাকবেন সেটা প্রত্যাশায় শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। সাদত ভাই, শুরুতেই কি আকর্ষণীয় ছাগল দিয়ে শুরু করবো আজকে?
জি ভাই। জি, শুরুতে আজকে আকর্ষণীয় এবং সুন্দর যে একটা ছাগল দিয়ে শুরু করি ভাই।
সুন্দর যে ছাগল দিয়ে আমরা শুরু করতে যাচ্ছি।
জি, এটা হচ্ছে বাঘা তোতা একটা অরিজিনাল ভাইয়া।
ভাইজান, এটা কি জাতের ছাগল? জি জি
বাঘা তোতার গুলো আপনার নিচের পাটি বের হওয়া থাকে না, বাঘা তোতা ফুল বডি বাঘা কালার, বাক্সা পাহা আর কি।
জি জি, বাঘা বাক্সা হয়। জি, তা তো অবশ্যই।
জি জি ভাইয়া।
আর কয় দাঁত চলছে এটার?
এটার বয়স কেবল আপনার 2 দাঁত থেকে 4 দাঁতে পড়ছে, এই যে।
এই যে দুই দাঁত থেকে চার দাঁতে পড়ছে, নতুন চার দাঁত।
জি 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 ভাইয়া।
হ্যাঁ, দুই দাঁত বড়, দুই দাঁত পাশাপাশি ছোট।
জি, খুবই ভালো কোয়ালিটির।
আর জি জি, এটা হাইটে কেমন যাচ্ছে ভাই?
হাইট আছে আপনার মোটামুটি 32 ইঞ্চি বড় ভাই।
32 ইঞ্চি হাইটে আছে, 32 ইঞ্চি।
জি জি
মানে এগুলো ছাগল তো বাড়বে, খামার উপযোগী ছাগল।
জি, এই পাশে দেখেন কত সুন্দর কালার, এই পাশের কালারটা আরো সুন্দর ভাইয়া।
জি জি জি, এই যে
এই দেখেন আরো সুন্দর এই পাশের কালার।
জি। আর এটার বর্তমান কি অবস্থা রয়েছে?
এটা বর্তমান গাবের অবস্থা আছে মোটামুটি 2 মাস প্লাস চলতেছে ভাইয়া।
2 মাস প্লাস চলতেছে।
জি জি, 100 বেল তো পাঠা দিয়ে দেখান আছে, খুবই ভালো কোয়ালিটি, অনেক হাই কোয়ালিটি একটা ছাগল ভাইয়া।
জি জি, সেক্ষেত্রে জি তা তো অবশ্যই। আর কোনো দর্শক বা ক্রেতা যদি এটা পছন্দ হয়, ছাগলটা দামটা কেমন পড়ে আসবে?
জি, এগুলো তো ভাইয়া অরিজিনাল ছাগল, এগুলোর দাম চাইলে মনে করেন 40-45 চাওয়া যাবে, তো এটা না, এটার ফিক্স দাম, কোনো দামাদামি করা যাবে না বড় ভাই।
জি জি,
27,000 টাকা দাম পড়বে।
27,000 টাকা দাম পড়বে, ফিক্স দাম 27,000।
জি, ফিক্স দাম। আমি একটা কথা বলতেছি, যেমন কোয়ালিটি তেমন দাম।
জি, তেমন দাম।
আপনি 10,000 15,000 এর ছাগলের সাথে এই ছাগলের তুলনা করলে কোনো সময় হবে না।
জি জি
তাহলে আপনি বাস্তবে মনে করেন এই ছাগলের সাথে মনে করেন দাঁড় করে তুলনা করতে হবে, তেন এখানে মনে করেন এই ছাগলের কোয়ালিটির সাথে ম্যাচিং হবে।
জি জি ভাই,
তাহলে আপনি মনে করছেন একটা 15,000 টাকা দামের ছাগল কিনে এই ছাগলের সাথে তুলনা করবেন, কোনো সময়ই হবে না, রাত দিন তফাৎ।
জি জি, রাত দিন তফাৎ, তা তো অবশ্যই।
জি জি
তো সেক্ষেত্রে তো সম্পূর্ণ খরচ আপনি বহন করে থাকছে
জি, বিকাশ খরচা, কেয়ারিং খরচা আমার এখানে আমি প্রত্যেকটা ছাগলে দিয়ে আসতেছি, ইনশাল্লাহ বরাবর দিয়ে যাবো বড় ভাই।
প্রত্যেকটা ছাগলের। জি জি,
আর দেখা যাচ্ছে 4-5টা ছাগলকে একসাথে নিলে এক বস্তা করে খড় দিয়ে দিচ্ছি, এই হচ্ছে বিষয় আর কি।
এক বস্তা করে খড় দিয়ে দিচ্ছেন। জি ভাইজান, বিগ সাইজের একটি চমৎকার ছাগল দেখতে পাচ্ছি,
জি বড় ভাই, একবারে অনেক বড় বিগ সাইজের একটা বিটলের ক্রস বড় ভাই।
বিটলের ক্রস।
বিটলের ক্রস হলো দেখা যাচ্ছে 90%, খুবই ভালো কোয়ালিটির ভাইয়া।
জি জি জি,
দেখছেন একটা 100 বিটলে যা যা বৈশিষ্ট্য হওয়া দরকার আলহামদুলিল্লাহ সবই আছে, খালি এই চোখটা সাদা আসে না এই আর কি।
মানে জি জি জি, তা তো অবশ্যই।
তাছাড়া আম পাতা কান, মুখটা মনে হয় চোকা, বডির বড়, নেজটা কত লম্বা দেখছেন ভাইয়া?
কান, জি জি জি। আর এটা তো বিটল মানেই যে ব্যতিক্রম ছাগল, দুধের জন্য একদম বিখ্যাত,
জি জি, এইটা আপনার প্রত্যেক দিন 1.5 লিটার করে দুধ দোয়াইতে পারবে বড় ভাই।
বিশাল বড় উলান ভাই।
এটা করলে সকালবেলা 1 লিটার পারে দুধ দোয়ানো হয়েছে আজকে সকালে, আবার এরকম হয়ে গেছে দেখছেন।
জি জি, আজকে সকালে আবার দুধ হয়ে গেছে।
তাহলে সন্ধ্যা লাগতে লাগতে এটা আবার কতক্ষণ দিয়ে হয়ে যাবে, এটাই হিসাব।
জি জি, তা তো অবশ্যই।
জি, 1.5 লিটার করে প্রত্যেক দিন দোয়াইতে পারবে ইনশাল্লাহ।
প্রত্যেকদিন দুধ দহন করে আপনারা খেতে পারবেন। জি জি। আর বর্তমান কি অবস্থা রয়েছে
বর্তমানে এটা বড় ভাই মোটামুটি 1 মাস হয়েছে আর কি, 1 মাস 2-4 দিন যায় আর কি।
1 মাস। জি জি,
তো যারা নিবে তারা 1 মাসের গাব ধরে নিতে হবে আমার কাছ থেকে।
গাব ধরে নিতে হবে। এটা কি পাড়া দিয়েছে ভাই?
এটা নাগরা বিটলতে দেখান আছে বড় ভাই।
নাগরা বিটল দিয়ে দেখানো আছে, সেক্ষেত্রে বাচ্চা তো একদম হাই কোয়ালিটি আশা করা যায়।
জি জি, বাচ্চা অনেক হাই কোয়ালিটি বাচ্চা আসবে বড় ভাই।
জি জি, হাইটেও তো বিগ ভাই,
হাইট মোটামুটি 34-এর মতন আছে।
34-এর মতো। আর এটার কদার যাচ্ছে?
জি, এটার বয়সটা দেখাই দি বড় ভাই, 6 দাঁত, এই দেন কানি আছে, তারপর নতুন 6 দাঁত, পুরাতন না।
জি জি, এই যে কানি রয়েছে, 6 দাঁতের ছাগল। জি জি, নতুন 6 দাঁত।
জি জি
তো ভাই একদম বিগ সাইজের ছাগল, সেক্ষেত্রে এটার দামটা কেমন পড়বে?
জি, এটা যদি কেউ নিতে চায় বড় ভাই, ঠিক আছে, কোনো দামাদামি করা যাবে না, ফিক্স দাম 22,000 টাকা দাম পড়বে।
জি, 22,000 টাকার দাম পড়বে।
এগুলো আমি বারবার বলতেছি, এগুলা করলে ছোট ছাগল না আর ইয়ে ছাগল না।
জি জি জি, তা তো অবশ্যই।
আপনারা সরাসরি আসেন, এসে দেখেন কোন জিনিসের কি রকম দাম।
মাজার উপরে দেখুন হাইট ফুল, হ্যাঁ এই যে অনেক বড় এক ছাগল।
জি, অনেক বড় ছাগল। জি জি, একবারে দুই পাশেই ফুল ব্ল্যাক দেখা দিচ্ছি ইনশাল্লাহ।
এই যে ওপারে কালারটা সেম। জি জি,
এই দেখেন একবারে ফুল ব্ল্যাক, কোনো পাশে কোনো কালার নেই।
মানে একদম মানে পাইকারি রেট যাচ্ছে। হ্যাঁ, আর ঈদের পরে তো ছাগলের দাম তো এরকম থাকবে না।
জি জি বড় ভাই, জি ঈদের পরে ছাগলের দাম বাইরে যাবে বড় ভাই, অটোমেটিক বাড়বে।
হ্যাঁ
আমি যদি মনে করেন, আমি মনে করেন বাড়াবো না, কিন্তু কিনতে গেলে বাড়াই কিনতে হবে।
জি জি, তা তো অবশ্যই। হ্যাঁ, এই হচ্ছে অবস্থা।
জি
মানে এখন সব খাসির দিকে ঝুঁক, এই কারণেই কিন্তু আপনার, হ্যাঁ এই হচ্ছে অবস্থা।
জি, আমার ভিডিওতে তো মনে করেন আমি 20টা 25টা করে ছাগল দেখাইছি, কিন্তু আমি তো আজকে চাইলেও দেখাইতে পারতেছি না, কারণ আমার কাছে ছাগলই আছে মনে করেন এখন খুব হলো দেখা যাচ্ছে 40 প্লাস ছাগল আছে, কিন্তু বিক্রি হওয়া ছাগল আছে অনেক।
জি জি, দেখাতে পারতেছে না। জি
তার ভিতরে আজকে ভিডিও দেখাবো মোটামুটি 15 পিস।
জি জি, 15 পিস।
তাহলে হিসাব করেন, আমার বাসায় গেলে একসময় 100 পারে ছাগল থাকতো, এখন তা নাই।
তো যারা ছাগল কিনতে আগ্রহী অবশ্যই এই সময়ের মধ্যে আপনাদের কিনতে হবে, ঈদের পরে কিন্তু এই দামটা কিন্তু পাবেন না।
জি জি বড় ভাই,
হ্যাঁ
এই দামে কোনো সময় পাওয়া যাবে না। এই ছাগল কেনা লাগবে 26-27 দিয়ে, এটা গ্যারান্টি।
জি জি, তা তো অবশ্যই। সেক্ষেত্রে সম্পূর্ণ খরচ আপনি বহন করবেন।
জি ইনশাল্লাহ ভাইয়া।
ভাই এবার কি দেখবো আমরা?
জি ভাই, এটা হচ্ছে একটা হরিয়ানার ক্রস বড় ভাই।
হরিয়ানার ক্রস।
জি জি,
এই যে আমরা দেখতে পাচ্ছি হরিয়ানার ক্রস, বিশাল বড় সেও।
সেও বিশাল।
হ্যাঁ ভাইজান, এটার কথা চলছে
জি জি, এটার বয়স চলতেছে হচ্ছে আপনার 2 দাঁত ভাইয়া, এই যে 2 দাঁত।
2 দাঁত। এই যে 2 দাঁত আমরা দেখিয়ে দিলাম।
তবে একবার বাচ্চা দিছে গুলো আবার।
জি জি, বাচ্চা দিয়েছে একবার।
জি,
এই যে তার প্রমাণ হচ্ছে এই যে ওলানে, ওলানে কিন্তু দুধ রয়েছে।
এই দেখেন, বাচ্চা না দিলে তোলা হবে না।
এই যে, হ্যাঁ জি, তা তো অবশ্যই। তো ভাইজান এটার অবস্থা কি বর্তমান বলেন?
জি জি ভাই, এটা মোটামুটি 1.5 মাস চলতেছে বড় ভাই।
1.5 মাস,
100 হরিয়ানা পাঠাতে দেখান আছে।
100 হরিয়ানা, সেক্ষেত্রে বাচ্চা তো একদম ভালো মানে বেরোবে।
জি জি, বাচ্চা খুবই ভালো কোয়ালিটি আসবে ইনশাল্লাহ।
জি জি, কদিন হবে ভাই?
এটা 1.5 মাস হচ্ছে দেখান আছে।
1.5 মাস হলো দেখানো আছে।
জি জি, হাইট আছে মোটামুটি আপনার 32 ইঞ্চি ভাইয়া, কিন্তু ছাগলটা লাইভ ওয়েট হবে আবার মোটামুটি 45 থেকে 50 কেজি, বিশাল।
আর হাইট এটা কেমন কি? 32 ইঞ্চির মতো। জি জি, মানে এগুলা বিশাল ছাগল এবং এগুলা ছাগলের 2 দাঁতের ছাগল, তাহলে বুঝতে হবে এগুলা ছাগল কেমন বাড়বে।
জি, কত বড়, জি আরো কত বড় হবে।
জি জি, এটা দামটা কেমন আসে ভাই?
জি, এটার দাম পুরো ফিক্স দাম, কোনো দামাদামি করা যাবে না বড় ভাই।
21,000 টাকা দাম পড়বে, একই দাম।
21,000 টাকা দাম পড়বে।
আমার প্রত্যেকটা ছাগল ফিক্স দাম, কোনো দরদাম করার অপশন নাই।
দেখুন রানিং দুধের গাভীন ছাগল আপনারা পেয়ে যাচ্ছেন অনলি 21,000 টাকা।
জি জি
সেক্ষেত্রে সম্পূর্ণ খরচ কিন্তু তারপরেও কিন্তু সাদত ভাই বহন করে থাকে।
জি জি ইনশাল্লাহ ভাইয়া।
সাদত ভাই, অনেক সুন্দর একটা প্রিন্টের ছাগল আমরা দেখতে পাচ্ছি,
জি ভাই, সুন্দর মানে একবারে খুবই রূপবতী বড় ভাই।
রূপবতী।
জি জি, এটা হচ্ছে একটা বারবারির ক্রস ভাইয়া।
জি জি জি, কি জাতের এটা ভাই? বারবারির ক্রস।
এই দেখেন বারবারের শিংটা যেরকম পিছনের দিকে থাকে, এই শিংটা পিছনের দিকে।
জি জি জি,
বারবারের যে কালার একবার সেম কালার আসছে, কিন্তু এর মাঝখানে এই যে এমনি হালকা হালকা মেহেদি দিয়ে এটা মনে করেন গৃহস্থ দিয়ে দিছে আর কি।
সেম কালার, মেহেদি। জি জি, তো অবশ্যই।
জি ভাইয়া, এটার বয়স চলতেছে হচ্ছে আপনার 4 দাঁতই ছিল, 6 দাঁত হচ্ছে।
কয় চলছে এটা? 6 দাঁত, 6 দাঁত হচ্ছে।
জি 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 বড় হাইট আছে মোটামুটি 30 ইঞ্চি, 30 থেকে 31।
ভাই এটার হাইটে কেমন যাচ্ছে? 30 ইঞ্চি, 31, বেশি বড় হয় না।
বারবারই ছাগল তো বেশি বড় হয় না, তারপরে এটা করার জন্য এটা আরেকটু বড় হয়েছে।
জি জি, মানে সংমিশ্রণ হওয়ার কারণেই কিন্তু আপনার এই হাইট ফুল হয়েছে।
হয় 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 হয়।
হ্যাঁ জি জি ভাই, তো এটার বর্তমান কি চলেছে?
জি জি ভাইয়া। জি ভাইয়া, এটা বর্তমান গাবের অবস্থা আছে 2 মাস প্লাস।
2 মাস প্লাস।
জি জি, আর এটা খুবই ভালো কোয়ালিটির, যারা শৌখিন লোক আমি মনে করি তারা এই ছাগলটা নিবে।
জি জি জি, এ তো পূর্বে তো বাচ্চা ছিল ভাই, ওলানে কিন্তু দুধ রয়েছে।
জি জি, পূর্বে বাচ্চা ছিল, জি আবার গাব আছে।
হ্যাঁ, আবার গাব আছে।
আর এটার প্রাইসটা বলে দিই, ফিক্স দাম, ফিক্স দাম পড়বে 18,000 টাকা ভাইয়া, একবারে ফিক্স দাম।
জি, 18,000 টাকা, একদম ফিক্স দাম 18,000 টাকা।
দুই পাশের কালারটা দেখাই দিই, চমৎকার একটা কালার বড় ভাই, দেখছেন দুই পাশের কালারগুলো একই রকম, খুবই শৌখিন বড় ভাই।
জি জি, চমৎকার কালার। হ্যাঁ, একদম শৌখিন জিনিস কিন্তু। হ্যাঁ, শৌখিন। জি জি, আর সেক্ষেত্রে তো সম্পূর্ণ খরচ আপনি করে থাকে।
জি ইনশাল্লাহ ভাইয়া।
ভাইজান, এটা কি ছাগল দেখবো এবার?
জি ভাইয়া, এটা একটা যমুনাপারি বড় ভাই, তবে করস আর কি।
যমুনাপাড়ি, তবে ক্রস, বেশ ভালো কোয়ালিটির।
জি, খুবই ভালো কোয়ালিটির। আর বয়সটা হচ্ছে 6 দাঁত, এই দেখেন নিউ 6 দাঁত একবারে।
হ্যাঁ, দাঁতটা দেখাই দিই। বয়সটা নিউ 6 দাঁত।
জি, হাইট আছে আপনার 30-31।
হাইটে কেমন যাচ্ছে ভাই? 30-31।
জি, স্বাস্থ্য মাস্ত ভালো আবার কি।
স্বাস্থ্য ভালো।
জি, এটা গাবের বয়স 3 মাসের একটু নিচে বড় ভাই।
বর্তমান কি অবস্থা রয়েছে? 3 মাসের একটু নিচে।
যেহেতু আমি 3 মাস প্লাস হলে গ্যারান্টি দিই, 3 মাসের 2-4 দিন কম হলেও গ্যারান্টি দিই, তো ইনশাল্লাহ এটা গ্যারান্টি দিয়ে দিচ্ছি।
জি জি, গ্যাটে দিয়ে দেবেন।
জি, কারণ 3 মাসের একটু নিচে, এটা তো গাব বোঝাই যাচ্ছে আছে, তো ইনশাল্লাহ এটা গাবের গ্যারান্টি।
জি জি, কি পাঠা দেওয়া আছে এটা?
এটা 100 যমুনাপারি হানসা পাঠাতে দেখেন আছে ভাইয়া।
জি জি, ওলান তো একদম শুকায় যাচ্ছে।
জি জি, এটা গাব কনফার্ম টিকে গেছে যে, এর কারণে ওলান শুকায় গেছে।
জি জি জি, এটার দামটা কেমন পড়ে?
এটার দাম পড়বে ফিক্স দাম, গাবের জন্য গ্যারান্টি 21,000 টাকা ফিক্স দাম পড়বে।
21,000 টাকা ফিক্স দাম।
জি জি
জি জি জি, আর সেক্ষেত্রে সম্পূর্ণ অবস্থা ভাই বোন করে থাকে।
জি, বিকাশ খরচা, কেয়ারিং খরচা, এভরিথিং সব দিয়ে দিব বড় ভাই, সমস্যা নাই।
ভাই, প্রিন্টের ছাগল দেখতে পাচ্ছি ভাই,
জি ভাই। জি, এটা হচ্ছে একটা বাঘা তোতার ক্রস।
বাঘা তো তার ক্রস।
জি জি, বয়সটা অনলি 2 দাঁত, একবারে নিউ 2 দাঁত।
আর বয়সটা কেমন যাচ্ছে এটা? অনলি 2 দাঁত, একবারে নিউ 2 দাঁত ছাগল।
তবে এর আগে একবার বাচ্চা দিছে, বাচ্চা দিয়ে দ্বিতীয়বারের মতন গাব হয়েছে।
জি জি,
আমার বাড়িতে এসে 5 দিন হচ্ছে পাঠা দেখান আছে, তবে 100 বেলসা তোতা পাঠা দিয়ে দেখাই দিছি ভাইয়া।
5 দিন পাঠা দেওয়া। জি জি, এই যে হাইটও তো বেশ ভালো মনে হচ্ছে, 32 ইঞ্চি, মানে এগুলা বাড়বে, খামার উপযোগী ছাগল।
জি, হাইট আছে মোটামুটি 32 ইঞ্চি। জি জি জি, অবশ্যই ইনশাল্লাহ।
এই যে আমরা দেখতে পাচ্ছি কিন্তু পূর্বে বাচ্চা ছিল, তার কারণে কিন্তু ওলানের দুধ রয়েছে। হ্যাঁ, এই যে এটার দামটা কেমন আসে ভাই?
জি জি জি, এটার দাম পড়বে বড় ভাই ফিক্স দাম, কোনো দামাদামি করা যাবে না, একই দাম 18,000 টাকা দাম পড়বে।
18,000 টাকা, রানিং ছাগল।
জি জি, রানিং, একবার বাচ্চা দিছে, দ্বিতীয়বারের মতন গাব করানো হয়েছে, রানিং।
হ্যাঁ, গাব করানো আছে। হ্যাঁ, একটা বাচ্চাও কিনতে গেলে কিন্তু আপনার অনেক টাকা লেগে যায়, সেক্ষেত্রে আপনারা
ছোট বাচ্চা কিনা লাগে আপনার 20,000 25,000 দিয়ে, আর এগুলো রানিং ছাগল পাচ্ছেন আপনি 17,000 18,000 20,000 দিয়ে।
জি তাহলে তা তো অবশ্যই।
তাহলে কোনটা লওয়া ভালো দর্শকই বিবেচনা করবে আর কি।
সাদ ভাই, এবার আমরা কি দেখবো ভাই?
জি ভাইয়া, এটা একটা হরিয়ানার ক্রস ভাইয়া।
এটা হরিয়ানার ক্রস।
জি, এটার বয়স চলতেছে হচ্ছে আপনার দেখা দিচ্ছি 6 দাঁত, নিউ 4 দাঁত থেকে 6 দাঁতে পড়ছে।
আচ্ছা, এটা কত যাচ্ছে? 6 দাঁত। জি, হাইটে কেমন যাচ্ছে এটা?
হাইট আছে 32 প্লাস, আর গাবের বয়স 2 মাস পারে আড়াই মাসে পড়ছে।
জি জি, এই যে
দাম পড়বে একই দাম, ফিক্স দাম, কোনো দামাদামি করা যাবে না, অনলি 16,500 টাকা।
অনলি 16,500।
জি জি, বাচ্চা ছিল রানিং।
পূর্বে বাচ্চা ছিল রানিং। হ্যাঁ, এই যে জি জি, এই যে রানিং জিনিস।
এই যে দেখা দিচ্ছি বাচ্চা ছিল কি না ছিল, এই দেখেন, দেখছেন একবারে কিন্তু দুধ শুকায় যাচ্ছে, গাবের বয়স বেশি যে।
হ্যাঁ জি জি জি, দুধ শুকায় গেছে। কি পাড়াতে আছে ভাই?
এটা 100 হরিয়ানা পাঠা দিয়ে দেখেন আছে ভাই।
এটা তো বাচ্চা একদম কোয়ালিটিফুল আসবে।
জি, বাচ্চা অনেক হাই কোয়ালিটি বাচ্চা আসবে ইনশাল্লাহ।
আর এটার হাইটে কেমন যাচ্ছে?
হাইট আছে 32 প্লাস।
32 প্লাস।
জি জি ইনশাল্লাহ ভাইয়া।
আর সম্পূর্ণ খরচ আপনি বহন করবেন। ভাইজান, এবার আমাদের কি ছাগল দেখাচ্ছেন?
জি ভাইয়া, এটা হচ্ছে একটা বিটলের ক্রস ভাইয়া।
বিটলের ক্রস।
জি জি,
এই যে আম পাতা কান রয়েছে, এই যে জি
মুখ চোখা, নেজ লম্বা, শারীরিক কালার দেখেন, সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ ভালো।
জি, সব দিক দিয়ে এই যে মাশাআল্লাহ ভাই, কয় দাঁত চলছে এটার?
এটার বয়স চলতেছে নিউ 4 দাঁত,
নিউ 4 দাঁত, 2 দাঁত বড়, পাশাপাশি 2 দাঁত ছোট।
ছোট, এর মানে নিউ 4 দাঁত।
হ্যাঁ, নিউ 4 দাঁত।
জি, হাইট আছে 31 ইঞ্চি ভাইয়া।
এই যে এটা হাইটে কেমন যাচ্ছে? 31 ইঞ্চি, মানে বাড়বে, খামার উপযোগী, কম বয়সী ছাগল।
জি, এগুলা বাড়বে, এগুলা তো কেবল কম বয়সী ছাগল ভাইয়া। জি, এটা বর্তমান মোটামুটি রয়েছে 1.5 মাস প্লাস, তবে নাগরা বিটল তো দেখেন আছে ভাইয়া।
বর্তমান কি অবস্থা রয়েছে এটার? 1.5 মাস প্লাস। নাগরা বিটলদের দেখানো আছে, বাচ্চা আশা করি ভালো মানের বের হবে।
জি জি, এটা আল্লাহ জিদুল চায় তো খুবই ভালো কোয়ালিটির বাচ্চা আসবে ইনশাল্লাহ।
তা তো অবশ্যই। পূর্বে বাচ্চা ছিল, একদম রানিং একটা জিনিস।
জি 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 ভাইয়া।
এই যে ওলানে কিন্তু দুধ রয়েছে।
জি, অনলি 16,500 টাকা
দামটা কেমন আসে? অনলি 16,500 ফিক্স দাম।
ফিক্স দাম। জি
রানিং গাভীন ছাগল আপনারা পেয়ে যাচ্ছেন অনলি 16,500-তে।
জি জি ভাইয়া।
একটা ছাগলে কিন্তু 1000-1500 টাকা কিন্তু খরচা হয়, এটাও কিন্তু সাদত ভাই বহন করে থাকে।
জি জি, এটা তো অবশ্যই বিকাশ খরচা কেয়ারিং খরচা এমনিতেই হয়ে যায় ভাইয়া।
জি জি সাদত ভাই, একটা ব্যতিক্রম ছাগল আমরা দেখতে পাচ্ছি ভাই,
জি ভাই। জি, এটা হচ্ছে একটা তোতাপুরী বড় ভাই।
তোতাপুরি।
জি,
এবং আমরা ছাগলটার ছেওটা তো অনেক লম্বা ভাই, 3 হাত
3 হাত, আমার হাত দিয়ে 3 হাত মাপ আছে।
মা বাচ্চাও। এই যে দেখুন, এই যে একদম মুখের পাটি দেখুন, হ্যাঁ বিশাল বড় ছাগল।
জি, বিশাল বড় ছাগল ভাইয়া। জি
এই যে সেও অনেক লম্বা। হাইটে কেমন যাচ্ছে এটা?
জি জি, হাইট আছে মোটামুটি 34 ইঞ্চি বড় ভাই।
34 ইঞ্চি, হ্যাঁ বিগ সাইজের।
জি, অনেক বিগ সাইজে।
ভাই এটা কত যাচ্ছে?
এটা আপনার নতুন 8 দাঁত বড় ভাই, এই যে দেখেন নিউ।
নতুন 8 দাঁত। জি জি, নিউ 8 দাঁত, একদম চকচকা।
জি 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 জি, এটা গাবের বয়স মোটামুটি 2.5 মাস পার হয়ে গেছে।
সেক্ষেত্রে এটা বর্তমান কি অবস্থা রয়েছে? কি পাঠা দেওয়া আছে এটা?
এটা যেহেতু অরিজিনাল, অবশ্যই অরিজিনাল পাঠা দিয়ে দেখান আছে, 100 বেল তো তাদের দেখান আছে।
জি জি, 100 বেল্ট দেখানো আছে, সেক্ষেত্রে বাচ্চা একদম পিওর আসবে।
জি, একবারে খুবই হাই কোয়ালিটি বাচ্চা আসবে বড় ভাই।
জি, এটা কিন্তু আপনার সেই রানিং জিনিস, হ্যাঁ
জি, কারণ এইটা হচ্ছে চকলেট কালার, আর পাঠা দেওয়া আছে হচ্ছে এখান থেকে এইটুকুনি ছাপা কালার আর এখান দিয়ে সাদা।
চকলেট কালার। জি জি,
হ্যাঁ, আমি এটা বর্ণনা দিচ্ছি কেমনে, কারণ আমি ওনার বাসায় থেকে নিয়ে আসছি তো।
বাসায় থেকে নিয়ে আসছেন।
ওনার বাসায় যে পাঠাতে দেখেন আছে, আমাকে বলে দিচ্ছে যে এই পাঠাতে দেখেন আছে, এর কারণে আমি সরাসরি বর্ণনা দিতে পারতেছি আর কি।
জি জি জি, একটু ঘুরে দেখেন তো ভাই কি অবস্থা, একবারে চকলেট কালার।
একবারে চকলেট কালার দুই পাশে, এই দেখেন, দেখছেন দুই পাশে সেম কালার।
জি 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 জি, দুই পাশে সেম কালার।
জি জি, এটার দাম পড়বে, কোনো দামাদামি করা যাবে না বড় ভাই, ফিক্সড দাম।
ভাই এটার দামটা কেমন আসে?
দেখেন মুখের ব্র্যান্ড ট্যান্ড দেখায় দেন, 32,000 টাকা দাম পড়বে,
জি জি, 32,000 টাকা দাম পড়বে, একদম পিওর জিনিস।
একবারে ফিক্স দাম।
হ্যাঁ, 32,000 টাকা দাম পড়বে।
জি জি
আর সেক্ষেত্রে সম্পূর্ণ খরচ আপনি বহন করে থাকেন।
জি, বিকাশ খরচা, কেয়ারিং খরচা সব দিয়ে দেবে ইনশাল্লাহ।
ভাইজান এটা কি ছাগল দেখছি?
জি ভাইয়া, এইটা হচ্ছে আপনার শিরোহি তোতার ক্রস।
শিরোহি তো তার ক্রস।
জি, বয়সটা হচ্ছে আপনার 6 দাঁত।
বয়সটা কেমন যায় এটা? 6 দাঁত।
এই দেখেন
এই যে 6 দাঁত। হাইটে কেমন যাচ্ছে?
হাইট আছে 32 প্লাস।
32 প্লাস।
জি,
হ্যাঁ, এই যে ভাই বর্তমান কি অবস্থা?
এটা 2 মাস 2-4 দিন কম হবে গাবের বয়স, তবে 100 বেলসা তোতা পাঠাতে দেখেন আছে আর কি।
গাবের বয়স। সেক্ষেত্রে বাচ্চা তো একদম ভালো মানে আশা করা যায়।
বাচ্চা খুবই হাই কোয়ালিটি বাচ্চা আসবে ইনশাল্লাহ। তারপরে হচ্ছে আল্লাহ জিদুল চায় অবশ্যই হবে, আমরা তো মনে করেন তৈরি করতে পারবো না আর।
জি জি, তা তো অবশ্যই ভাই।
জি জি
আর এটা তো পূর্বে যে বাচ্চা ছিল এর তো দুধ রয়েছে
জি, এটা বাচ্চা ছিল রানিং বোঝাই যাচ্ছে।
রানিং। জি জি, এটার দামটা কেমন আসে?
জি, এটার দাম পড়বে ফিক্স দাম, কোনো দামাদামি করা যাবে না, 16,000 টাকা দাম পড়বে।
16,000 টাকা দাম পড়বে, একবারে ফিক্স দাম 16,000।
জি, একবারে ফিক্স দাম।
ভাইজান এটাই কি লাস্ট আকর্ষণ আপনার?
জি ভাইয়া, এটাই লাস্ট আকর্ষণ আর কি।
আর এটা কি খাসি?
এটা বিটলের ক্রস একটা খাসি বাচ্চা, এটা 7 মাস পারে বয়স তো, 8 মাস বয়স চলতেছে আর কি, এর কারণে এটা বাচ্চাই বললাম আর কি।
খাসি বাচ্চা দেখুন, এই যে দুধের দাঁত, জিরো সাইজ দাঁত। জি জি জি, এই কারণে এটা কিন্তু বাচ্চা। হ্যাঁ, বাচ্চা হলেও কিন্তু বেশ হাইটে কিন্তু বেশ মোটামুটি ভালো,
জি জি, হাইট আছে মোটামুটি 29 ইঞ্চি, শারীরিক গঠন ভালো আবার।
29 ইঞ্চি, গঠন কিন্তু ভালো। হ্যাঁ, এই যে ডাবল হার্টের জিনিস।
জি জি, ডাবল হাড্ডির। জি, এই পাশের কালারটাও দেখা দি,
কিন্তু এই বাচ্চাটা কিন্তু একদম দেখুন মানে অনেকটা কালার কিন্তু নাগরা কোয়ালিটি কালার চলে আসছে।
খুবই সৌন্দর্য। জি, নাগরা বিটলের কোয়ালিটি আসছে বলতে এটা যদি চোখটা মার্বেল হইতো তাহলে 100 নাগরা বিটল হয়ে যেত, কারণ একটা নাগরা বিটলের যা কালার হওয়ার দরকার ইনশাল্লাহ এর ভিতর সবই আছে আলহামদুলিল্লাহ।
জি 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 জি, হ্যাঁ জি জি, কারণ কানগুলাও দেখুন একদম। হ্যাঁ, এই হচ্ছে অবস্থা।
জি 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 ভাইয়া, এটা খাসি।
তো এটা কিন্তু খাসি বাচ্চা, তবে এটা কিন্তু আপনাদের লালন পালন করলে কিন্তু মাংস উৎপাদনকারী কিন্তু একটা খাসি হতে পারে।
জি জি জি, সামনে বারের জন্য রেডি করা লাগবে ইনশাল্লাহ, এইবার হবে না।
জি জি, সামনেবারের জন্য আপনার রেডি করতে হবে।
জি জি ভাইয়া, এটার দাম দরদাম পড়বে ফিক্স দাম, কোনো দামাদামি করা যাবে না বড় ভাই, অনলি 18,000 টাকা দাম পড়বে, একই দাম।
এই যে তো ভাই, তো এটার দামটা কেমন আসে? অনলি 18,000 টাকা দাম পড়বে।
জি,
হ্যাঁ, এটা কিন্তু আপনার আগামী দিনের কিন্তু বিগ সাইজের খাসি হবে।
এই খাসিটা যদি একটা বছর পালে তাহলে সামনের বছর আমাকে জানাবে যে সাদত ভাই খাসি দিছিলেন কিরকম হয়েছে কিরকম, অনেক হাই কোয়ালিটি হবে।
জি জি, তা তো অবশ্যই। আর সম্পূর্ণ খরচ কিন্তু সাধু ভাই বহন করে থাকে।
জি
তো ভাইজান মোটামুটি তো আজকে ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি।
জি, আজকে এই পর্যন্ত শেষ ইনশাল্লাহ।
জি জি, এই পর্যন্ত শেষ। তো যেগুলা ছাগল আজকে ছিল সেগুলা ছাগল যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার সাদ ভাই দেওয়া থাকে, স্ক্রিনশট পাঠিয়ে ভাইয়ের সাথে কিন্তু কন্ট্যাক্ট করবেন।
জি ইনশাল্লাহ, যারা মনে করেন নিতে চাবেন অবশ্যই স্ক্রিনশট পাঠায় মনে করেন ইয়ে করতে হবে।
জি,
আর আমার ওই সিস্টেমটা হচ্ছে ফুল টাকা করলে আগে পেমেন্ট করে দিতে হয়।
আগে পেমেন্ট করতে হবে।
আমার খামার থেকে ছাগল বের হওয়ার আগে টাকা ক্লিয়ার করতে হবে, তারপর আমি মনে করেন ছাগল গাড়িতে উঠা দিব।
জি জি। আর সেক্ষেত্রে তো আপনার যদি একদিনের মাথার যদি 1-2 দিন বা 3 দিনের মধ্যে যদি আপনার টাকা ম্যানেজ করতে পারেন সেক্ষেত্রেও সমস্যা নাই, কিন্তু অগ্রিম আপনার বুক করতে হবে অ্যাডভান্স দিয়ে।
আপনি ছাগল দরদাম করলে দিলে আপনি লোয়ার ইচ্ছা থাকে, আপনি সাথে সাথে অ্যাডভান্স করতে হবে।
জি জি,
অ্যাডভান্স না করলে ওইটা করলে আমরা কনফার্ম হিসাবে ধরি না।
ধরে না, হ্যাঁ।
যেমন গতকালকে একটা ছাগল এরকম কাহিনী হয়ে গেছে, এক ভাইয়া করছে যে ভাইয়া ছাগল আমি নিলাম ওইটা, আমি বলছি ভাই অ্যাডভান্স করেন, ওই সকালে করবো।
জি
আমি বলছি ভাই অ্যাডভান্স না করলে আমরা শিওর রাখি না।
জি জি ভাই,
বলছে যে ভাই রাখা লাগবে, কিন্তু আমি রাখি না। আরেকজন রাত্রে টাকা পাঠা দিচ্ছে, জিনিসটা অনেক দিয়েছি, সকালবেলা উনি বলে যে আপনি জিনিসটা আরেকজনের কাছে বিক্রি করলেন কে? আমার জিনিস যখন আপনি টাকা পাঠাবেন অ্যাডভান্স করবেন তখন জিনিসটা আমার না, তখন আপনার, তখন সেই জিনিসটা আমি হাজার ইয়ে করলেও বিক্রি করতে পারবো না।
জি জি আপনার এই জন্য অনেকে ভুল করে।
কিন্তু আপনি টাকা না পাঠাই দিল যে জিনিস আমি লিছি ওইটার কোনো ভরসা নেই, মুখের কথা কোনো দাম নাই ভাইয়া, টাকা দিবেন হিসাব শেষ,
জি জি, তা তো অবশ্যই, মানে অগ্রিম কিছু হলেও দিয়ে কিন্তু বুক করতে হবে।
বুক দিয়ে দিতে। জি জি ভাইয়া,
সেক্ষেত্রে অন্য কেউ দাম বললে কিন্তু সেক্ষেত্রে বিক্রি হবে না, ওটা আর বিক্রি হবে না।
লাখ টাকা দাম বললেও ওইটার বিক্রি হবে না। জি জি ভাই,
তো আগামী দিনেও তো একদম কালেকশন থাকবে।
ঈদের পর একবারে ভরপুর কালেকশন থাকবে ইনশাল্লাহ।
জি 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 জি,
আমার খাসি নামার কথা, তো খাসি দুই চারটা দেখাতে যাচ্ছিলাম, বাট এখনো আসে নাই গাড়ি, নামলে আমি দেখা দিতাম একসাথে।
এখনো আসে নাই। জি জি জি
তো ইনশাল্লাহ দেখা যাক।
জি জি।
জি
দর্শক, ভিডিও শেষ পর্যন্ত চলে এসেছি। সবার সুস্থতা কামনা করে আমরা প্রথমটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন আর সবাই সুস্থ থাকবেন। আর সাদ ভাইয়ের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং
জি, ফেসবুক পেজটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন ইনশাল্লাহ।
ফলো দিয়ে রাখবেন, নিত্য নতুন ভিডিও পাবেন।
জি জি, খালি আমার না, আমার লাখান আরো 10 জনের পাবেন ইনশাল্লাহ।
জি জি।